Hey guys, welcome to my channel. আমি মহারাজার। এখন আমরা কথা বলবো হচ্ছে জিদ্দা এমন একজন সুপারস্টার যাকে আমরা চাই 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 কিন্তু পাই না। এটাই হচ্ছে প্রবলেম, মানে আমরা কিছুতেই জিৎদাকে পাই না। এবার রীতিমতো আবারও সরব হয়েছে জিৎদার কিছু ভক্ত এবং তারা রীতিমতো কিছু অ্যাকচুয়ালিতে কিছু ইন্ডিকেট করেছে, যেগুলো এটা তার ভিতরে এটা এবং এটা ট্রোল জিৎ হেটার্সের পক্ষ থেকে, এই পেজ থেকে, এটা একটা অন্যতম বড় পেজ, তার পক্ষ থেকে এটা এসছে। এছাড়াও জিৎদার ফ্যান ক্লাব ঘাটাল থেকে এটা এসছে। এবং বলে রাখি, জিৎদার ফ্যান ক্লাবরা রীতিমতো ইনঅ্যাক্টিভ হয়ে পড়েছে। শুধুমাত্র জিদ্দা কোথাও যান না, কিছুই করেন না, কোনো জায়গাতেই তাকে দেখা যায় না, কিছুই তাকে পোস্ট করতে পারা যায় না, তাকে নিয়ে তার কোনো ছবির আপডেট নেই, কিচ্ছু নেই, পুরো অ্যালুপ থাকেন বলে মানুষটা। এই কারণে জিৎ ফ্যান্সরা রীতিমতো খচে গেছে। এবার এটার সাথে কতটা আমি এগ্রি করি, দেখো এই যে মানে ভক্তরা যে খচে যাচ্ছে, ফ্যান ক্লাব যে চালানো যাচ্ছে না, এই যে একটা দুর্বিষহ পরিবেশ তৈরি হয়েছে জিৎদার জন্যে, সেটা আমার মনে হয় যে একদম অ্যাপ্রোপ্রিয়েট, এটা ঠিকই, এটা সত্যি কথা। আমি জিৎদাকে খুব পছন্দ করি। গ্রাসরুট এন্টারটেনমেন্ট এবং জিৎ ফিল্মওয়ার্কস এই দুটো মানে যে হাউস আছে তাদেরকে রীতিমতো প্রচণ্ড শ্রদ্ধা করি, ভালোবাসি। এবং এরা যারা করছেন এরা কেউ ভালো না বেসে করছেন এমনটা নয়, কিন্তু তারা কিন্তু করছেন, ঠিক আছে। মানে আমার এটাই মনে হয় যে তারা কিন্তু এই পোস্টটা করছেনই শুধুমাত্র জিৎদাকে ভালোবেসে, গ্রাসরুটকে ভালোবেসে। তারা তো উন্নতিই চান রে বাবা, তারা তো অবনতি চান না কারোর, তাই না? Sorry for that, power cut হলো, আর এটা হতেই থাকছে, বলেইছি তোমাদেরকে। যাই হোক, আমি তোমাদেরকে জাস্ট এইটুকু বলে দিই তারা কি লিখেছে। জিৎদার পেজে শেষ কবে কোন পোস্টে 100K react হয়েছিল, সিনেমার ফার্স্ট লুক, টিজার, ট্রেলার কোনো কিছুতেই পর্যাপ্ত লাইক আসে না, পর্যাপ্ত রিয়্যাক্ট আসে না, লাইক এর কথা লেখা নেই। তার প্রধান কারণ হচ্ছে সারাদিন একের পর এক রিলস আপলোড, যার ফলে পেজের রিচ তলানিতে গিয়ে দাঁড়িয়েছে। এই বিষয়টা নিয়ে জিৎদার সকল পেজ অ্যাডমিনদের প্রতিবাদ করার জন্য অনুরোধ করছি, ঠিক আছে। এই হচ্ছে ব্যাপার। এবং এখানে জিৎ ফিল্মওয়ার্কস, জিৎদার নিজের পেজটা, ঠিক আছে, জিৎ ক্রিয়েশন, ঠিক আছে, এরকম এরকম বিভিন্ন পেজকে আর কি টার্গেট করা হয়েছে, বলা হয়েছে বন্ধ করা হোক রিলস আপলোড। এই জিনিসটাকে নিয়ে তারা রীতিমতো প্রতিবাদে নেমেছে। কেন এই প্রতিবাদ? এবার দেখো, আমার মনে হয় রিলস আপলোড হোক, এটাই বলা হয়েছে। এই যে এই পেজটা এটাই বলেছে যে 96% জিৎ ভক্তদের মতামত আজ একটু তুলে ধরব। লেখা হয়েছে, জানি সবার মতামতের সাথে মিলবে না, তাও বেশিরভাগ ভক্তরা যখন দাবিটা করেছে তখন তাদের মতামতের ভিত্তিতে আমরা কিছু ফ্যান পেজ এই আবেদনটি করছি। জিৎদা মানে জিৎদার যে পেজটা জিৎ ওয়ার্কস, আমি জিৎ দাকে না কোনোদিন জিৎ বলে কথাই বলিনি, আমি খুব একটা বলতে চাই না, জিৎ এই নামটা আমার ভিতর থেকে আসে না, আমি জিৎ দাই আসে আমার ভিতর থেকে, জানি না কেন, শ্রদ্ধার জন্যই আসে হয়তো। যাই হোক, এবং গ্রাসরুট এন্টারটেনমেন্ট এর কিছু ভুল কর্মকাণ্ডের উদ্দেশ্যে। দেখো, এরকম দাগিয়ে দেওয়া উচিত না যে ভুল, এই যে এই পোস্টটাকে নিয়ে এরকম দাগিয়ে দেওয়া উচিত না যে এটাই ভুল, এটাই ইয়ে। তারা যেটা লিখছে যে আপনারাই বলুন জিৎদার পেজে শেষ কোন পোস্টে ওই 100K, মানে 100K বা 1 লাখ রিয়াক্ট এসছে। সিনেমার ফার্স্ট লুক, টিজার, ট্রেলার এগুলো পর্যাপ্ত রিয়াক্ট আসে না। তার প্রধান কারণ হচ্ছে সারাদিন একের পর এক রিলস আপলোড করা, যার ফলে পেজের রিচ একদম ডাউন হয়ে গিয়েছে। হ্যাঁ, এটা করা যেতে পারে যে জিৎদার নিজের পেজটা বাদ দিয়ে বাকি দুটো পেজে সারাদিন যেমন পোস্ট চলছে চলুক, কিন্তু দাদার নিজের পার্সোনাল পেজটা থেকে রিলস বা মুভি সিন এসব পোস্ট করা টোটাল বন্ধ করা হোক। এই বিষয়টা নিয়ে জিৎদার টিমকে অনুরোধ করছি আর জিৎদার সকল ভক্তদের প্রতিবাদ করার জন্য অনুরোধ করছি, এটা লেখা হয়েছে। অ্যাকচুয়ালি আমিও না এই সমস্ত বিষয়ের সাথে একমত। আমি সমস্ত বিষয়ের সাথে একমত যে জিৎদার জিৎ ফিল্ম ওয়ার্কস এবং গ্রাসরুট এন্টারটেনমেন্ট থেকে রোজ পোস্ট হতে থাকুক, কিন্তু জিৎদার পেজটা তো ছেড়ে দেওয়া হোক। আমার এটাই বক্তব্য, জিৎদার মেন পেজটাকে ছেড়ে দেওয়া হোক। এবং তার সঙ্গে সঙ্গে আমার আর একটা বক্তব্যও আছে যেটা খুব দৃঢ় এবং সেটা খুব মানে বলার মতন। জিৎদা, তোমার রেগুলার আপডেট চাই। সালমান খানও একটা বডির এরকম ছবি পোস্ট করছে, ভাই এইটুকু তো জিৎদা করতে পারে। ফ্যানগুলো তো পাগল হয়ে যায়। আমরাও তো কথা বলতে পারি, আমরা তো জিৎদাকে নিয়ে সেলিব্রেট করতে চাই, এই সুপারস্টারডামটাকে আরও বড় জায়গায় নিয়ে যেতে চাই, বাঁচিয়ে রাখতে চাই। মানে সেলিব্রেট করতে হবে তো আমাদের সুপারস্টারদেরকে নিয়ে। পারি না, এটাও পারি না সত্যি, মানে কষ্ট লাগে এইগুলো ভেবে, সত্যি কষ্ট লাগছে। জিৎদা লাস্ট 2 বছর আগে ছবির আপডেট দিয়েছিলেন, তারপরে কোনো আপডেট নেই। ভাবো তো কী কষ্ট লাগে। এবং সত্যি কথা বলতে কি, আজকের দিনে দাঁড়িয়ে শুধু মানে সিনেমার আপডেট, জিৎদা আরে কিছু তো আপডেট দাও, কিছু তো করো, নেই জিৎদার পক্ষ থেকে কিছু। জিৎ ফ্যান্সরা পাগল হয়ে যাচ্ছে, রীতিমতো পাগল হয়ে যায় তারা। এই মানুষটা তো মানে আমি বলি না মোস্ট আন্ডাররেটেড সুপারস্টার, মানুষটা নিজেই নিজেকে এরকমভাবে খোলসের ভিতরে আটকে রেখেছে আমার মনে হয় এটা বারবার। জিৎদা প্লিজ তুমি আপডেট দাও, তুমি মানুষের কাছে আসো, এটা আমার সবসময় মনে হয়। আর একটা জিনিস সবথেকে বেশি করে যেটা বলার সেটা হচ্ছে ফ্যান পেজগুলো কী কন্টেন্ট পাবে তুমি যদি কিছু না দাও তো, সবার কথা তো চিন্তা করতে হবে। যাই হোক, আমার মনে হয় জিৎদাকে অবিলম্বে সব জায়গায় দেখতে পাওয়াটা খুব জরুরি, একটু সামনে থাকাটা জরুরি জিৎদার। এবং আরেকটা জিনিস হচ্ছে এই রিলস আপ মানে বা এই যে বিভিন্ন মুভি সিন এগুলো কেটে আপলোড করা নিশ্চয়ই অবিলম্বে করা হোক, কিন্তু জিৎদার মেন যে পেজ সেই পেজ থেকে এগুলো বন্ধ করলেই ভালো হয়। জিৎ ফিল্ম মানে ফিল্ম ওয়ার্কস গ্রাসরুট এন্টারটেনমেন্ট থেকে সেগুলো করা হোক, মেন জিৎদার পেজ থেকে যেন না করা হয়। এই আবেদনে ফ্যান্সরা রীতিমতো মানে ক্ষিপ্ত হয়ে উঠেছে। তারা রীতিমতো চাইছে, তারা কোনো ফ্যান্স চায় যে তার সুপারস্টার ইয়ে হোক, মানে খারাপ সমালোচিত হোক যে এই দেখো জিৎদার একটা লাইক আসে না, এ হয় না, ও হয় না, এগুলো কোনো ফ্যান্স চায় যে এগুলো হোক তার সুপারস্টারের সাথে? কেউ ট্রোল করুক অন্য কেউ, আরে সুযোগ করে দিচ্ছে তো জিৎদা ট্রোল করার, তাই না? আমার মনে হয় তাই। তো এই যে পেজটা, মানে এই যে জিৎদার যে পেজটা, এগুলো তো সব কিছু তো জিদ্দা মানে হ্যান্ডেল করছে এমনটা নয়। সো জিৎদার যে মেন পেজটা রয়েছে, সেই পেজটা মানে জিৎ 30 বলে যে মেন পেজটা রয়েছে, সেই পেজটা থেকে এবার রিলস আপলোড করা বন্ধ করা উচিত এবং বাকি পেজগুলো থেকে করা হোক, ঠিক আছে। চেঙ্গিজের সময় মনে করে দেখো টানা বন্ধ ছিল অনেকটা সময় জুড়ে। যাই হোক, খারাপ লাগে এগুলো। তো প্লিজ তোমাদের আর কি মতামত জানিও কমেন্ট সেকশনে। আমি জানি না কতজন একমত হবে কতজন একমত হবে না, কিন্তু এটাই বাস্তব। এবং রীতিমতো মানে আমি তো বলছি, তোমরা বলবে এই তো জিৎদাকে তুমি সাপোর্ট করছো না, ভাই আমার ওপরে রাগ দেখাবে, ভাই ফ্যান্সরা খেপে উঠেছে, আর কি বলবো বলো তো। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।